নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, সরকারি কর্মচারী শিক্ষকরা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি খবর। 13ই ফেব্রুয়ারি হতে চলেছে বন্ধ। রাজ্য সরকার এইমাত্র নোটিফিকেশন করেছে আজকেই 11ই ফেব্রুয়ারি 2025, 13ই ফেব্রুয়ারি শবে বরাতের জন্য বন্ধ থাকছে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী অফিস। 14 তারিখে শবে বরাতের নোটিশ করা ছিল গত বছর, কিন্তু এবারে শবে বরাত 13ই ফেব্রুয়ারি, এজন্য 13ই ফেব্রুয়ারি বন্ধ থাকবে শবে বরাতের জন্য। অন্যদিকে 14ই ফেব্রুয়ারি ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে ছুটি থাকবে। অর্থাৎ 13 তারিখ এবং 14 তারিখ, 13ই ফেব্রুয়ারি এবং 14ই ফেব্রুয়ারি দুদিন রাজ্যের সরকারি কর্মচারীদের অফিস, শিক্ষা দপ্তর এবং যে সমস্ত শিক্ষালয় রয়েছে, স্কুল, কলেজ, সমস্ত কিছুই কিন্তু বন্ধ থাকবে আগামী 13ই ফেব্রুয়ারি এবং 14ই ফেব্রুয়ারি। আজকে ইতিমধ্যেই কিন্তু নোটিফিকেশন করা হয়েছে নবান্ন থেকে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন অনলি নিউজ।